আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Regun কম্বোডিয়া থেকে। তবে আজকে চায়না টাউন যাওয়ার সময় একটা জিনিস আমার চোখে পড়লো, সেটি হলো যে ডলার। আমার হাতে দেখতে পারলেন ডলার। কম্বোডিয়ার রাস্তাঘাটে অনেক সময় দেখা যায় হাজার হাজার ডলার ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমরা যারা নতুন কম্বোডিয়াতে আসি, অনেকে অনেক সময় তারা আমরা নিজেরা অনেক সময় ভুল করে থাকি যে এই ডলারগুলো খুঁটে আমরা মনে করি এটি অরিজিনাল ডলার, এগুলো খুঁটে আমরা পকেটে রাখি। যেমন আমারও ভুল হয়েছিল, আমি যখন কম্বোডিয়াতে ফার্স্টে আসি তখন আমারও কিন্তু ভুল হয়েছিল, বা আমার উস্তাদেরও ভুল হয়েছিল, উস্তাদ হোসেন ভাই। তো প্রিয় ভিউয়ার্স, এই যে ডলারটা, এটা কি অরিজিনাল না নকল, এটা কিভাবে বুঝবেন? তো তার জন্য ছোট্ট একটি ট্রিক্স, বেশি বেশি বড় ট্রিক্স না, বেশি সময়ও লাগবে না বুঝতে আপনার। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক ডলার, অনেক ডলার। আমি এটা একটা হাতে নিব, একটা হাতে নিলাম। এই পাশে দেখে আপনারা কিছুই বুঝতে পারবেন না, তবে এই পাশে দেখে আপনারা অরিজিনাল কি নকল কিছু বুঝতে পারবেন না। তবে এই যে এই পাশে দেখেন, এইখানে কপি লেখা, এই যে গোল চিহ্নর মাঝে এইখানে কপি লেখা। এই কপি লেখাটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটি নকল। বাট আরও এই কাগজগুলো অনেক মোটা হয়, এই ডলারের কাগজগুলো অনেক মোটা হয়। তো এরকম প্রতিদিনই দেখা যায় হাজার হাজার ডলার রাস্তাঘাটে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো অনেক সময় যারা নতুন আসে তারা এগুলো ভুল করে থাকে, কিছু কিছু ডলার খুঁটে তারা মনে করে যে অরিজিনাল এগুলো। ওই যে আমার সামনে একটা গাড়ি দেখতে পারতেছেন একজন, ওই যে দেখতে পারতেছেন এই লোকটা কিন্তু ওইখান থেকে একটা ডলার নিল, এও মনে হয় নতুন এসেছে কম্বোডিয়াতে। তো ও এখান থেকে একটা ডলার কুড়াই নিয়ে পরে মনে করলো যে মনে হয় অরিজিনাল ডলার, তো এটা নিয়ে চলে গেল। তো অনেক সময় এটা হচ্ছে যারা কম্বোডিয়ান আছে বা যারা চাইনিজ আছে, এদের বিভিন্ন অনুষ্ঠানে পূজা বা নতুন কিছু উদ্বোধন করলে ওরা এইসব টাকাগুলো ছাড়াই, ফেক ডলারগুলো ছাড়াই। তো এই দেশে এইগুলো অবৈধ না, বৈধই। কিন্তু কোনো প্রবাসী ভাই, এই যে এইখানে দেখেন কপি লেখা আছে, কপি লেখা থেকে বুঝবেন এইগুলো সব ডুপ্লিকেট। যদি কোনো প্রবাসী বা কোনো বাইরের লোক, কান্ট্রির লোক এসে যদি এগুলো তাদের কাছে পায়, পুলিশে অনেক সময় চেক করে না, তো এখানে আপনার জরিমানাও হতে পারে বা অনেক কিছু খারাপ কিছু হতে পারে আপনার সাথে। তো এই যে ডলারগুলো দেখতেছেন, এইটাই হচ্ছে অরিজিনাল নকল ডলার চিনার উপায়, কপি ডলার চিনার উপায়। তো প্রিয় ভিউয়ার্স, শুধু এইখানে না, কম্বোডিয়ার সব জায়গায়, কম্বোডিয়ার সমস্ত রাস্তাঘাটে এইরকম কিন্তু ডলার, হাজার হাজার ডলার পড়ে থাকে। তো এরকম হাজার হাজার ডলার পড়ে থাকলে আপনারা অনেক সময় আগে খেয়াল করবেন এটা কপি লেখা আছে কিনা। অনেকেই উঠাইয়ে পকেটে রেখে দেয় টুক করে, বা কাউরে কিছু না জানে পকেটে রেখে দেয়। কিন্তু দেখবেন সমস্ত রাস্তায় আপনি যে জায়গায় চলাফেরা করবেন সমস্ত রাস্তায় দেখবেন এইভাবে ডলার ছড়িয়ে ছিটিয়ে আছে। আমিও এরকম ফার্স্টে যখন আসি তখন আমি 3-4টা নোট এরকম পাইছিলাম, পাওয়ার পরে আমি মনে করেছিলাম যে অরিজিনাল, পরে দেখি এটা কপি লেখা। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিও থেকে যদি কোনো উপকৃত থাকে, ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কেউ